মাশাল্লাহ, আমার বাড়ির সবচেয়ে সেরা এবং আমার সবচেয়ে বিশ্বস্ত কবুতর। ও দুই বছর পর আবার রোডে নামছে। সব আমার ভালোবাসার টুকরার জন্য দোয়া করবেন। ওর কানি পর কিন্তু এখনো ছোট, আমি ধরে দেখামনি, এই এতটুক। ওই অবস্থার আমি পাল্লা দিছি, প্রথম পাল্লায় প্রায় দেড় কিলোর মতো পড়ছে। আমার ভালোবাসার লেগে দোয়া করবেন, আমার অনেক ইচ্ছা ওর আবার সিল খাওয়ামো দুই বছর পরে। তো দেখ এই পাখালা যাবে ইনশাল্লাহ আসবে। গতকালকে মোটামুটি আড়াই ঘন্টার মতো উঠছে। আমি জানি না, আমি ফোন টিপতেছি কোন সময় এসে বসে আছে, কবুতর কিনতে আইছে, হয়তো ভিডিও করে আপনাদেরকে দেখানো না, আইসে এই ছাদে বসে ছিল দুই দুই তিনটা, তবে উঠতেছিল কবুতর, আইসে আবার চালিতে ঢুকছে, এক দুইটা মেবি বাকি। ডিস্টেন্স অল্পই, কবুতর মনে হয় সবাই এসে ভিড়া উঠতেছে। আমি ফোন টিপতেছি দেখি ও বসা, ওর অনেকক্ষণ ধরে দেখতেছি না, অনেকক্ষণ আগে এসে এনে বসে রয়েছে, তো আমি কিনারে বসে রয়েছি। ও আমার সাথে খুব ভালো একটা সম্পর্ক, তো যার কারণে ও আর ভয় পায় না, এখানে এসে বসে রয়েছে। বসুক, রেস্ট নেক, ওর পাক ছোট, ও আসলেই হবে। পাক একটু বড় হলে তারপর থেকে ও উঠবে, সমস্যা নেই। রেগুলার তিন ঘন্টা, আরো কতক্ষণ রেস্ট নেক, একটু পর আবার চালির সাথে আবার উড়াবো। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আজকে সবগুলো কবুতরের ঘর লাগবে, ডিস্টেন্স কম, তারপর ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ সকাল সাড়ে এগারোটা বাজে। তো কবুতরগুলো লক করলাম মাত্র, সব কবুতর নামছে মাত্র লক করলাম। তো পাক্কাটার এই যে গর্দা বাগান ছাড়া একটি খয়েরি গলা মাদি কবুতরটা উড়তাছে, কোথায় গেল? তো আশেপাশে মনে হয় গেছে যা উড়তাছে। আটকাইতে গেছি, আমার বাগনা বাগনি বাস্তিকও দেখা কবুতরটা ভয় দিক চলে গেছে। তো এই যে আলহামদুলিল্লাহ আমাদের আজকে ডিস্টেন্স কম, আবার নতুন করে যাত্রা শুরু করছি, সবাই দোয়া করেন। আলহামদুলিল্লাহ সবগুলো কবুতর ফিরছে। কবুতর বাসায় এসে মোটামুটি অনেক সময় মোটমাট উড়ানো হয়েছে আলহামদুলিল্লাহ। কবুতর কিন্তু খুব ফুর্তিতে আছে। তো একটু আগে আপনারা দেখেন নাই কবুতর যেভাবে ডাকাডাকি করছে আলহামদুলিল্লাহ। তো এই অল্প কিছু কবুতর নিয়ে পাল্লায় বের হয়েছে। মোটামুটি সব কবুতর এখানে দুই তিনটা বাজে পাল্লা থেকে আসছে, এই অল্প কবুতর। অনলি বিশটা কবুতর নিয়ে আবার আমরা যাত্রা শুরু করছি। একুশটা আছে, তো ওরা বসায় দিব। ও লেট করে আইছে, এগারোটার পরে আসছে, এখন সাড়ে এগারোটা বাজে, তো চার ঘন্টা পরে আসছে। পাঠা বাচ্চা কবুতর কানি পর মাত্র সেট হয়েছে। ও কিন্তু ছাটে সাড়ে তিন ঘন্টা ওড়ে আমাদের সব কবুতরের সাথে। আমাদের সাত পরের ছেলে, সাত পরের আজকে পাল্লাই দিছি, দীর্ঘ দুই বছর পরেও পাল্লা খাইছে। আর পায়ের ক্লিপটা একটা খুলে দিছি, যেহেতু ওকে পাল্লায় নামাবো। ওর কানির পর কিন্তু অনেক ছোট, দেখেন আপনারা পরের সাইজ দেখলে বুঝতে পারবেন। তারপরে কিন্তু ওরা নিয়ে যাত্রা শুরু করেছে। এই যে বাবা ছেলে, ছেলেরা দেখা যায় বাবার চেয়ে বড়।
ওরা দুই ভাই একসাথে আসছে। এই এই যে কালদম জিরা টাইপের আর্মিটা আর এই আর্মিটা অনেক হাইট নিয়ে আসছে। ওরা আড়াই ঘন্টা পরে দুই ভাই একসাথে টিপটিপ হয়ে আসছে, কবুতর উল্টা দিক হয়ে আসছে। যাক, যেখান থেকে আমরা পাল্লা দিছি স্পটটা হাইট রাখতে চাই, বেশি দূরের থেকে দেই না, ডিরেক্ট পাল্লা দিছি। সাত পরের জন্য একটু দূর হয়ে গেছে, তবে সেরাদের সেরার জন্য এগুলো কিছুই না। তো সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ কবুতর গুলো ভালো ফুর্তি আছে। বাসায় আসার পরে সোয়া তিন ঘন্টা উড়াইছি, তো অনেক কবুতর না মানে ওরা চার ঘন্টা পরে নামছে। অনেক কবুতর যাক এইটা এই ডাকটাছে। তাহলে দেখেন কবুতর ভালো ফুর্তি, কবুতর ভালো মেজাজ আছে। এই যে খাকি নর, এরা আলহামদুলিল্লাহ আমার বাসায় অনেক ভালো উড়ে। সবাই দোয়া করবেন। মাদি অনলি পাঁচটা মাদি পাল্লা দিতেছি, এই পাঁচটা মাদি আর একটা এক্সট্রা মাদি আছে উড়ে, সেটা উড়তাছে আটকাইতে যায়। এই ছোট ছোট পাঁচটা মাদি আছে। খাকি মাদিটা আগের কবুতর, একটু বাইটটা সাইজের। এই মাদিটা গতবারের কবুতর, অতিথি ছিল, এখন আমাদের বাসায় পাল্লা আসতেছে আলহামদুলিল্লাহ। এই কয়টা মাদি কবুতর আছে, পাঁচটা আর পনেরোটা নর, মোট বিশটা কবুতর আছে। তো সবাই দোয়া করবেন আমাদের কবুতর গুলোর জন্য। তো খয়রা গলা মাদিটা আবার কোথায় জানি যায় উড়তাছে। উই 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 যে খয়রা গলা মাদিটা, এই যে এই যে এই যে থাক, সমস্যা নাই। ও আইল আর আটকা সবগুলো কবুতরের ছিট খাবার প্লাস রিকভারি পানি দিয়ে দিব। তো ইনশাল্লাহ আগামীকাল চার পাঁচ কিলো জাম দিয়ে আরেকটা পাল্লা হবে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করেন সবগুলো কবুতর যাতে ঠিকঠাক মতো থাকে, কবুতর যাতে এরকমই ফুর্তিতে এই মজমস্তিতে থাকে, তাহলে ইনশাল্লাহ কবুতরের পারফর্ম ভালো থাকলে ভালো একটা ফলাফল হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।